অ্যাক্সেস করার সুযোগ পাবেন, যা ম্যানুয়াল ডকুমেন্টেশনে ঝামেলা কমাবে। ফিজিক্যাল ভেরিফিকেশন দক্ষতা।
2013, the latest drug price control order, it is market-based pricing. So to declare the price of the drugs. But later on, when the drug price studied the accounting method and the cost.
Digital রেকর্ডের মাধ্যমে নিয়ন্ত্রণ ও তদারকি আরও স্বচ্ছ ও কার্যকর হবে, যা ঔষধ ও ফার্মা খাতের মান। ড্রাগ স্যাম্পল সংগ্রহের সময় সরাসরি ঘটনাস্থলে থেকে ফর্ম 18 পূরণ করা যাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে ত্রিপুরা সরকারের 17 জন পরিদর্শক কর্মকর্তা, অর্থাৎ ড্রাগ ইন্সপেক্টরসদের মধ্যে ট্যাবলেট কম্পিউটার বিতরণ করা হবে।
So Tripura PMRU is one of the best PMRUs, and only they are doing wonder. In NPPA, जब हम लोग देखते हैं, and to get all this work done, the PMRU there, then I will also take some session on this. TP, Telangana, sorry, Tripura PMRU.
অতঃপর এগিয়ে আসবেন শ্রী সুব্রত দাস মহাশয়, ইন্সপেক্টিং অফিসার মহাশয়, শ্রী বিশ্বজিৎ সিংহ রায় মহাশয়। শ্রী অসিত দেববর্মা মহাশয়, ইন্সপেক্টিং অফিসার। শ্রী বিশ্বজিৎ সিংহ রায় মহাশয়, ইন্সপেক্টিং অফিসার। তারপর শ্রী বিশ্বজিৎ সিংহ রায় মহাশয়।
আমাদের রাজ্যে টিপিএমআরইউ, অর্থাৎ Tripura State Pharmaceutical Pricing Resourcing Unit, এটা কাজ করছে NPPA, National Pharmaceutical Pricing Authority, ওদের গাইডেন্সে কাজ করছে। গত 5 বছর যাবৎ ওরা দেখছে যে আমাদের রাজ্যে যে সমস্ত ওষুধ বিক্রি হচ্ছে, এটার প্রাইসগুলি মনিটরিং করা, মানে যে ওষুধের মূল্য যেটা লেখা আছে, retail price not to be exceeded from the print out, ওই প্রিন্ট আউট থেকে যাতে বেশি না নেয় কেউ, ওইটার উপরে কাজ করা। যখনই কোনো কমপ্লেন আসছে, ওটা ওরা দেখছে, দেখার পরে ওরা ন্যাশনাল লেভেলে রিপোর্ট করছে, করার পরে অ্যাক্টিভিটিটা as per the law হচ্ছে। এবং এরই স্বীকৃতি স্বরূপ গত 2019 সনে এটা শুরু হয়েছিল। তো ওটা 5 বছর যখন পূর্ণ হলো, সে বছরেই ন্যাশনাল লেভেলে যে একটা সেমিনার হয়, সেই সেমিনারে 2022-23 এবং 2023-24-এর অর্থ বছরের জন্য সেরা এমপিআরইউ Pharmaceuticals Pricing Resource Authority হিসাবে এটা স্বীকৃতি স্বরূপ প্রথম স্থান অধিকার করে আমাদের রাজ্যের টিপিএমআই হিসাবে। এটা নিরিখে ওরা রিকোয়েস্ট করেছিল যে আমাদের রাজ্যে সবার জন্য যাতে একটা অ্যাওয়ারনেস, একটা সেমিনার করা যায়, সেই জন্য আজকে এই সেমিনারের আয়োজন। এই সেমিনারের মধ্যে আজকে এসছেন আমাদের National Pharmaceutical Pricing Authority Director, উনি হচ্ছেন শ্রী কুমার আমন ভারতী। উনি আজকে আমাদের রাজ্যে অবস্থান করছেন এবং আজকের সেমিনারে অ্যাক্টিভলি পার্টিসিপেট করবেন। যদিও আমাদের স্টেট লেভেলের রিসোর্স পার্সনরা বলবেন, তো ওনার মাঝেও উনি ওনার বক্তব্য রাখবেন for the audience. তো এটার একটা কি, কতগুলো অ্যাক্ট কাজ করছে, যখনই এই বেশি মূল্যে বিক্রি হচ্ছে খবরটা পাওয়া যায়, তখন কী কীভাবে এর অ্যাক্ট করা যায়। আর আরেকটা হচ্ছে যে আজকে একটা নতুন অ্যাপ আমাদের রাজ্যে যে চালু হয়, দেশে যে চালু আছে যেটা, সেটা আমাদের সবার অবগতির জন্য বলা হয়েছে, সেটা হচ্ছে ফার্মা শাহী দাম। এটা একটা নতুন অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে যদি কেউ একটা কমপ্লেন লজ করে, তো ইমিডিয়েটলি এই অ্যাপের মাধ্যমে এই লজটা কিন্তু ন্যাশনাল লেভেলে চলে যাবে। তো কারো কিছু করার দরকার নেই, অটোমেটিক্যালি ওদের যে অ্যাক্টটা অনুযায়ী ওদের যে পানিশমেন্ট বা ল যে তাদের জন্য একটা ব্যবস্থা নেয়, সেটা ওই অ্যাপের মাধ্যমেই পৌঁছে দেবে। যে পার্টিকুলারলি যে কমপ্লেনটা লজ করলো এবং যার নামে কমপ্লেন লজ করলো, ওদের কাছে কিন্তু কি অ্যাক্টিভিটি নেওয়া হয়েছে, দুটোই পৌঁছে যাবে। তা এটা একটা নতুন দিক আজকের দিনে। তো সেটা তো গেল একটা, সেটা আমি বলেছিলাম বক্তব্যের মধ্যে যে যারা কম্পিউটার ফ্রেন্ডলি, যারা অ্যাপ ডাউনলোড করবে, যারা অ্যাপটা ঠিকভাবে পরিচালনা করতে, তাদের জন্য। সাধারণ জনগণ যারা আমাদের দূর দূর প্রান্তে আছেন, ধরুন গন্ডাছড়া, আনন্দবাজার, রইস্যাবাড়ি, ওদের মতো লোক যারা এখন আগরতলাতেই আসুক বা যে কোনো জায়গাতে ওষুধ কিনতে যাক, তারা কি করে বুঝবে ওদের বেশি মূল্যে বিক্রি হচ্ছে কিনা? তো ওদের জন্য একটা অ্যাওয়ারনেস করা দরকার, সবাই যাতে একটা, কি বলে এটা, রিসিপ্টটা নিয়ে নেয়, ক্যাশ মেমোটা নিয়ে নেয়। তাহলে ক্যাশ মেমোতে কিন্তু দু রকম মূল্য লেখা থাকবে না, যেটা পেশেন্ট পার্টিকে দেবে আর যে কাউন্টার ফাইলটা বিক্রেতার কাছে থাকবে, দুটো যদি সামঞ্জস্য থাকে, সেটা হলে কিন্তু আমাদের রাজ্যে, আমি যেটা বলেছি যে অ্যাপের মাধ্যমে হলো কিছুটা, আর এইভাবে যদি ম্যানুয়ালি হয়, তাহলে কিন্তু আমরা কিন্তু 100%-এ আমরা কিন্তু নজরদারি করতে পারবো। সেটার জন্য একটু জোর দেওয়া দরকার, সেটা আমি এখানে বলেছিলাম আর কি। তো এটা মনে হয় উদ্যোক্তারা খেয়াল রাখবেন। তো এটা যদি হয়, অ্যাপ হলো একটা দিক, ধরুন 50% যারা অ্যাপটা চালাতে পারবে, তারা পারবে। আর যারা অ্যাপ চালাতে পারবে না, তারা যদি রসিদটা চেয়ে নেয় এবং এই রসিদটা যদি পড়ে কমপ্লেন করা হয়, তাহলে কিন্তু ঠিক ঠিকভাবে আমাদের নজরটা থাকবে যে প্রাইস কন্ট্রোলিং, যেটা বলছি যে প্রাইস কন্ট্রোলিং, এটা আমাদের রাজ্যের জন্য একটা দৃষ্টান্তমূলক মানে রাজ্য হয়ে দাঁড়াবে সারা দেশের জন্য। এটা তো হলো একটা স্বীকৃতি স্বরূপ আমরা পেলাম যে ভবিষ্যতেও বলবো যে না, আমরা কিন্তু 100% কভার করছি জনসাধারণের জন্য। তো 41 লক্ষ ত্রিপুরাবাসীর জন্য আমার অনুরোধ থাকলো যে আপনারা কিন্তু সবাই কিন্তু ওষুধ কিনলে পরে ওষুধে একটা রসিদ চেয়ে নিন। ধন্যবাদ।
স্যার।